অনেক দূরের এক রহস্যময় জগৎ ছিল আলোকপুর নামের একটি রাজ্য, যেখানে আকাশ সবসময় রঙিন আলোয় ঝলমল করত। সে রাজ্যের আকাশে ঝুলে থাকত আলোয় গঠিত দ্বীপ, যারা কখনো মাটি ছুত না। এ রাজ্যের রানী ছিল লুমিনারা, আলো ও রঙের দেবী। তার চোখ ছিল তারা দিয়ে গাঁথা, আর চুল ছিল নীল গোলাপি আলোর তরঙ্গে তৈরি। তিনি প্রতিদিন রাজ্যের প্রতিটি ঘরে আলো পাঠাতেন। যেখানে দুঃখ বাসা বাঁধত, সেখানে পাঠাতেন এক টুকরো রঙিন স্বপ্ন। কিন্তু একদিন ছায়ার রাজা নামের এক অন্ধকারের আত্মা সেই আলোয় গঠিত দ্বীপগুলো ধ্বংস করতে চাইল। সে চেয়েছিল সব আলো নিভে যাক, আর কেবল ছায়া থাকুক। শুরু হল এক আলো অন্ধকারের যুদ্ধ। লুমিনারার জাদুতে, তার হৃদয়ের আলো আর প্রজাদের বিশ্বাসে সেই ছায়া হেরে যায়। তারপর থেকে আলোকপুরে একটি নতুন দ্বীপ গঠিত হয়, যেটি প্রতীক হয়ে থাকে বিজয়ের, সৌন্দর্যের এবং আশার। রঙিন আলোয় ঘেরা সেই দ্বীপটাই হচ্ছে এই ছবির আকাশে ঝুলে থাকা আশ্চর্য এক জগৎ, যেটি কেবল হৃদয়ে বিশ্বাস থাকলেই দেখা যায়।